আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাও, আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, তার অনুগত্য করো, তার অনুসরণ করো, কোরআনের উপর আমল করো, তোমরা গুনাহমুক্ত থাকো। তিনি যেভাবে নামাজ পড়েছেন সেইভাবে নামাজ আদায় করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যেইভাবে যেই পথটি নিষেধ করেছেন সেই পথ থেকে তোমরা দূরে থাকো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বা'দা, তোমরা সেই পথে থাকো, তাহলে এটা করতে পারো। আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল, আমি তোমাদেরকে তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তার উপর ঈমান এনে তার আমল করার তৌফিক দান করুক, আমিন।